ছিল আমাদের তো একজনে বলতেছে যে তুমি টুপি মাথায় দিয়ে আসো নাই কেন সমান্যকদের মধ্যে আরেকজন সমান্যক বলতেছে তুমি টুপি মাথায় দিয়ে আসো নাই কেন আমি বলো এখন লাগবে না যে বলছে টুপি মাথায় দিয়ে আসো না কেন আমি বলছিলাম কি থাক এখন লাগবে না একথা বলছিলাম না যে ব্যক্তি বলছে টুপি মাথায় আসো নাই কেন সে বলছে এতদিন পরে বুঝলেন আমি আমি আগেও বুঝছি কিন্তু আপনি বুঝেন নেই এতদিন পরে বুঝলাম বুঝেন টুপি টুপি অত লাগে না দাড়ি টারি অত লাগে না তা আমরা যেটা আগে বুঝছি এটা অনেক দিন পরে বুঝলেন আমি বললাম অনেক আগে বুঝছি তুমি ভালো মধু বুঝো নেই আমি তা আর কি শোনেন আমি বললাম দেখো তোমাদের সমস্যাটা কি তোমাদের সমস্যাটা আমি যেটা করব না সেটা স্বীকৃতি তুমি চাও যেমন আমি টুপি মাথায় দেবো না স্বীকৃতি টুপি লাগবে না হুজুর আমি দাড়ি রাখবো না আপনি স্বীকৃতি দেন দাড়ি লাগবে না হুজুর আমি দাড়ি ছাড়বো স্বীকৃতি দেন আমি দাড়ি ছাড়বো আমি সুন্নাতে জামা পড়বো না হুজুর স্বীকৃতি দেন এটা পড়ার দরকার নেই আমি মনে স্বীকৃতি চাইও না বরং কেউ ফার্স্ট ক্লাস ফার্স্ট হবে কেউ তেত্রিশ পেয়ে পাস করবে তুমি এইটা মনে করো তুমি আমাদের স্বীকৃতি নিচ্ছ নিচ্ছ কেন নিতে চাও কেন যে যত বেশি আমল করবে তার মান মর্যাদা তত বাড়তে থাকবে যে যত কম আমল করবে তার মান মর্যাদা তত কম থাকবে যে যত মার্ক্স বেশি পাবে তার মর্যাদা তত বাড়তে থাকবে ন্যাক একটা মর্যাদা মার্ক্স যে যত বেশি ন্যাক করবে তার মর্যাদা বাড়তে থাকবে কিন্তু তোমাদের অবস্থা হলে এই তোমরা বলতে চাও যে আমি পর্দা করব না কাজে স্বীকৃতি দিয়ে দেন যে পর্দা লাগবে না এই তোমাদের সমস্যাই একেবারে কথাটা তার হৃদয় লাগছে আমাদের অবস্থা হলে আমি যেটা করবো আমাকে স্বীকৃতি দিয়ে দেন হুজুর আমি নামাজ পড়তে পারবো না স্বীকৃতি দিয়ে দেন করতে স্বীকৃতি লাগে না এরকম আদায় করতে না বরং আপনি এই ধারণা রাখেন যে যদি কোনো ব্যক্তি জীবনে একবার ইমানের সাথে আল্লাহকে আল্লাহ বলিয়া ডাক দেয় সে একদিন একদিন জান্নাতে যেতে পারবে নাকি ভাই যদি কেউ জীবনে একবার আল্লাহকে আল্লাহ বলিয়া ডাক দেয় তাহলে সে একদিন একদিন জান্নাতে যেতে কোন নামাজ নাই রোজা নাই কিচ্ছু নাই শুধু একবার ইমানের সাথে বলছে সে একদিন যেতে পারবে তার মানে এখন এই মাসালা বুঝলি যেহেতু একদিন একদিন জান্নাতে যেতেই পারবে তার নামাজের দরকারটা কি এটা বলবেন রোজার দরকারটা কি এই কথা কোনো পাগলেও বলে ভাই এইটি হলে একেবারে জান্নাত যেতে আবার শেষ স্তর কিন্তু গুতা আছে অনেক অনেক কঠিন শাস্তি আছে তেত্রিশ পাইলেও পাশ করবে করবে না আমরা তা বলছি না কিন্তু তার মানে হলে ৩৩ পাবা এই চিন্তায় তুমি থাকবা আমাদের তো উচিত হইলো তুমি গোল্ডেন প্লাস পাও ভালো রেজাল্ট করো কিন্তু তোমাদের অবস্থা হলে উজুর এই আমি ঘোরাফেরা সবকিছু করবো খেলাধুলা সবকিছু করবো আমাকে বলেন সবকিছু ঠিক আছে এগুলো কোনো কিছু বাদ দেওয়ার দরকার নেই এরকম যেরকম একজন ছাত্র গভেট হওয়ার জন্য যথেষ্ট ঠিক আমরাও আমাদের মনের মধ্যে ধারণা করি হুজুর আমরা যা কিছু করি সব স্বীকৃতি দিয়ে দেন এত কিছু প্রয়োজন নেই যদি এরকম হয় তাহলে আমার সে বাজে উস্তাদ আর দুনিয়াতে কেউ নেই যেমন একজন উস্তাদ একজন ছাত্রকে তেত্রিশ পর্যন্ত সীমাবদ্ধ রাখতে চায় না ভালো উস্তাদ চায় তার তারাক্কি হোক ঠিক একজন ভালো দায়ী চায় আমি যাকে দাওয়াত দেই তার জন্য তারাক্কি হয় আটটা জান্নাত আটটা জান্নাতটা কি বলতে পারেন আটটা জান্নাত কি এটা আটটা তফকা যেমন গোল্ডেন এ প্লাস এ প্লাস এ বি সি এগুলি কি এগুলি একটা তফকা তফকা একটা মান ঠিক আটটা জান্নাত আটটা মান আটটা জান্নাত মানে আটটা মান নবী আলী সালাহ তোষে ফরমান এক একটা মানের মধ্যে আর একটা মানের পার্থক্যটা কি নবী আলী সালাহ তো ফরমান এক জান্নাত মানে আর এক জান্নাতের পার্থক্য আসমান এবং জমিন এইভাবে পার্থক্য এইভাবে পার্থক্য আমরা চাই যুব আন্দোলনের প্রত্যেকটা ছাত্র প্রত্যেকটা কর্মী ফার্স্ট ক্লাস ফার্স্ট পাবে ফার্স্ট ক্লাস ফার্স্ট হবে গোল্ডেন সংশোধন করবে রুহানিয়া তো জাহাজের সমান না জুয়ারে গাও ভাষায় দেন না জুয়ারে গাঁ ভাস না জুয়ারে ঘাও ভাসাবার দল ইসলামী আন্দোলন বাংলাদেশ না এরা হকের থাকে যেখানে হক আছে সেখানে তারা আছে যেখানে হক নেই সেখানে তারা নেই মনে রাখবেন আল্লাহ না করে যদি ক্ষমতার পাগল হন তাহলে আদর্শ নীতি ঠিক রাখতে পারবেন না যদি আদর্শ নীতির পাগল হন আজকে হোক কালকে হোক একদিন একজন ক্ষমতা যেতেই পারবেন ইনশাআল্লাহ ক্ষমতার খবরটার তৈরি করবেন না কোন জিনিসে তৈরি করার কোনো সুযোগ নেই খেয়ালের সাথে কাজ করতে হবে জোশের সাথে হুশ হুশের সাথে জোশ দুইটা জিনিস লাগবে আজকে আমাদের বর্তমান অবস্থাটা কি দেশের অবস্থাটা কি